এখন প্রাইস বাড়ছে তো এটা আপনার তিন হাজার টাকা রাখা যাবে।
এটা তিন কার্ভ ডিসপ্লে, ওয়াও, বলেন প্রাইসটা কত দিচ্ছেন?
কার্ভ ডিসপ্লে দেখেন, জি এই যে একটু দেখাই দেন, রাখা যাবে আপনার সাত হাজার টাকা রাখা যাবে, রাখা যাবে আপনার দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
সাত হাজার, দশ হাজার পাঁচশো টাকা। Wow, Vivo Y twenty one
twenty one এটা আট দুইশো ছাপ্পান্ন, এটা রাখা যাবে জন্য, ঠিক আছে, তিন বত্রিশ এটা রাখা যাবে, আসবে ভিডিওর জন্য আজকে এগারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, দশ হাজার পাঁচশো টাকা অনলি, ঠিক আছে।
তিন বত্রিশ ভিডিওর জন্য ডিসকাউন্ট প্রাইস দশ হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরো একটা ভিডিও। আজকে কিন্তু আবারও আমরা চলে আসলাম মিরপুর দুই নম্বর স্টেডিয়ামের অপর সাইডে Ma enterprise নামে তাদের এই দুবাই ইউজড ফোন, বিশাল বড় এই শপটিতে Dubai, India, America, London সব জায়গা থেকে কিন্তু ইউজড ফোনগুলো আসে।
Dubai India
আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন খোরশেদ ভাই নামে পরিচিত, খুবই বিশ্বস্ত, সততার সাথে বিক্রি করার চেষ্টা করে, কম বাজেটের ভিতরে সেরা ফোন। তো ভিউয়ার্স যারা যারা দেখছেন, আমি রুবেল শওকত ভাই, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। চাইলে কিন্তু আপনারা ঘরে বসে আপনার পছন্দের হ্যান্ডসেটটি অর্ডার কনফার্ম করে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। চাইলে আপনারা সরাসরি দোকানে আসতে পারবেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছেন, ভালো আছেন ভাই।
জি ভাই, আপনাদের সব লোকেশনটা জানবো।
আমাদের সব নম্বর মিরপুর দুই নম্বর শপিং সেন্টার, স্টেডিয়ামের অপর সাইডে, লিফটের পাশ, মা মোবাইল এন্টারপ্রাইজ, দোকান শপ নম্বর ছশো চল্লিশ বা ছয়শো পঁয়তাল্লিশ।
তো ভিউয়ার্স আপনারা ছয়শো ছেচল্লিশ নাম্বার দোকানে আসলে আপনারা বাইকে পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, ঘরে বসে কিন্তু আপনারা নিতে পারবেন। ধামাকা অফার চলতেছে, প্রত্যেকটা প্রোডাক্ট মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। তো ভিউয়ার্স কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। জি আসসালামু আলাইকুম ভাই, আবারও তো চলে আসলাম আপনাদের সবে ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, যাক ভালো হয়েছে ভাইজান, কেমন আছেন ভাইজান?
জি ভালো আছি ভাই। তো আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
এই যে শুরু করে ভাই, এই যে কম দামি প্রোডাক্ট দিয়ে।
ধামাকা অফার থাকছে যেটা একেবারে কম বাজেটের ভিতরে সবাই নিতে পারবে।
জি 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 কম বাজেটের ভিতরে একটা ফোন আছে এমআই থ্রি, ঠিক আছে।
জি
এটা আগে প্রাইস ছিল আপনার পঁচিশশো ছাব্বিশ সাতাশশো, এখন প্রাইস বাড়ছে তো এটা আপনার তিন হাজার টাকা রাখা যাবে।
এটা তিন হাজার টাকা রাখবেন, মাত্র তিন হাজার টাকা এমআই।
জি আমি যেটা বলবো ক্লিয়ার, সার্ভিস ওয়ারেন্টি guarantee সব ভালো পাবেন, বক্স চার্জার সব আছে,
ভিউয়ার্স আজকে হিট অফার, আজকের হিট অফার এমআই মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
ঠিক আছে।
অসাধারণ অস্থির একটা কালেকশন।
ওই আপনাকে আঠাইশশো সাতাশশো দিবে, ওই মালে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, ওই মুখ দিয়ে বলবে যা, ঠিক আছে।
না না না, এটা আপনার ওয়ারেন্টি গ্যারান্টি।
আর এটা হচ্ছে F one S, হুম, এটা রাখবো চার হাজার সাতশো টাকা, চারশো চৌষট্টি।
তারপরে Oppo F one S চার হাজার সাতশো টাকা, চারশো জি চারশো একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র চার হাজার চার হাজার সাতশো।
আপনি একটু হাতে নিয়ে দেখান, একদম ফ্রেশ কন্ডিশন, সাতশো টাকা।
তারপর
আর এটা হলো যে আপনার এমআই নোট টু, চার চৌষট্টি, হ্যাঁ একদম ফ্রেশ বক্স, হ্যাঁ এটা প্লাস এটা কার্ভ ডিসপ্লে দেখেন, জি এই যে একটু দেখাই দেন, এই যে কার্ভ ডিসপ্লে, আর ক্যামেরাটা একটু দেখাই দিন ওনাদেরকে।
এমআই নোট টু, এটা তো একেবারে ফ্রেশ, এগুলো তো বোঝাই যাচ্ছে না যে এটা ইউজড হয়েছে। কার্ভ ডিসপ্লে, ওয়াও, বলেন কার্ভ ডিসপ্লে, অস্থির অস্থির। জি আয় অস্থির অস্থির, ওয়াও, সেরকম ভাই।
এটা রাখা যাবে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, এবারে নয় হাজার পাঁচশো টাকা ধামাকা অফার চলতেছে ভিউয়ার্স।
জি
আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর Vivo ninety
Vivo colour তো সেরকম ভাই, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
Y ninety colour, এটা রাখা যাবে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ।
ছয় হাজার পাঁচশো। তারপর ছয় একশো আঠাশ।
জি তারপর রাখবো ওয়াই ইলেভেন,
তারপর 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 ভাই এটার প্রাইসটা কত দিচ্ছেন?
বন্ধু ওয়াই ইলেভেন, এটা রাখা যাবে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার, মাত্র সাত হাজার।
জি, সাত হাজার সাতশো সাত হাজার টাকা, ছয় একশো আঠাশ, ঠিক আছে, বক্স চার্জার সবই আছে।
জি, ছয় একশো আঠাশ, বক্স চার্জার সহ।
হ্যাঁ, আর এটা রাখা যাবে, জি, এটা ওয়ালটনের ছয় একশো আঠাশ, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, ঠিক আছে, এটা সাত হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ।
এটা তো কালার সেরকম ভাই, ওয়ালটন ছয় একশো আঠাশ। এটার প্রাইসটা কত দিচ্ছেন? সাত হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ।
এই যে লুকিংটা দেখেন।
লুকিং সেরকম ভাই।
আর আর একটা ফোন আছে, এই যে টেকনো,
জি, টেকনো
হ্যাঁ, এটা হইলো চার চৌষট্টি, ঠিক আছে, এটা রাখা যাবে আপনার সাত হাজার টাকা রাখা যাবে।
চারশো ফিফটি। এটার প্রাইসটা কত দিচ্ছেন? সাত হাজার।
জি, টেকনো, হ্যাঁ, ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
টেকনো, টেকনো স্পার্ক, ছয় হাজার এমএজের ব্যাটারি।
জি
এছাড়া তো যদি কোনো পছন্দের ফোন থাকে তাহলে আপনাদের কাছ থেকে এই হোয়াটসঅ্যাপে যোগ করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো ফোন অর্ডার যোগাযোগ করে নিতে পারবেন। জি, আর এটা হইলো আপনার seven plus iPhone,
জি, তারপর ভাই iPhone, iPhone seven pro, এইগুলো তো কি দিয়ে বিক্রি করা লাগে, টেনশন করার সময় হয়।
না না কিডনি বিক্রি করা এটা জেনুইন প্রোডাক্ট, ঠিক আছে, এটা রাখা যাবে আপনার দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
জি, এটা প্রাইসটা কত দিচ্ছেন? দশ হাজার পাঁচশো টাকা। ওয়াও, অস্থির, দশ হাজার পাঁচশো টাকা।
হুম, জি।
তারপর মাত্র দশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা অত্যন্ত চমৎকার একটা আইফোন পেয়ে যাচ্ছেন।
আর আর ওটা আছে eleven, iPhone eleven, জি, এটা আমাদের পঁয়ত্রিশ বিক্রি আছে, কিন্তু আজকের জন্য বত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো।
eleven, iPhone eleven ডিসকাউন্ট থাকতে হবে ভাই। মানে পঁয়ত্রিশ হাজার টাকার ফোন মাত্র বত্রিশ হাজার টাকা।
এক, হ্যাঁ, ব্যাটারি হেলথ আছে ninety two plus, হ্যাঁ, plus water proof, check করে নিতে পারবেন।
Sixty four, wow, ninety two battery health, water proof, check করে নেবে।
জি,
ওয়াও, অস্থির অস্থির। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অস্থির। তারপর ভাই ভিভো,
বত্রিশ হাজার পাঁচশো। এরপর আছে আপনার Vivo Y twenty one, এটা আট দুশো ছাপ্পান্ন, এটা রাখা যাবে এগারো হাজার পাঁচশো টাকা আজকের দিনের জন্য, আজকের দিনের জন্য, হ্যাঁ, সীমিত সময়ের জন্য ঈদ বলে।
Vivo Y twenty one মাত্র এগারো হাজার পাঁচশো। জি, মানে সীমিত সময়ের জন্য, সীমিত সময়ের জন্য। তারপর
এরপর আছে আপনার ইলেভেন টি ফাইভ জি, এটা রাখা যাবে চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, five G, five G, eleven T five G, eleven T five G ছয় একশো আঠাশ।
জি, এটার প্রাইসটা কত দিচ্ছেন? চোদ্দো হাজার পাঁচশো, মাত্র চোদ্দো হাজার পাঁচশো। Five G, five G eleven five G মাত্র চোদ্দো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ। তারপর
আর একটা কম দামি ফোন আছে স্যামসাং মুরব্বীদের জন্য, ঠিক আছে, তিন বত্রিশ, এটা রাখা যায় একদম ফ্রেশ কন্ডিশন ফোন, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, এটা রাখা যায় ছয় হাজার পাঁচশো টাকা।
জি তিন বত্রিশ, ছয় হাজার পাঁচশো টাকা।
জি, একটা আছে নোট এইট বক্স আছে, ঠিক আছে, চার্জারটাও আছে, ছয় একশো আঠাশ।
তারপর জি ছয় একশো আঠাশ, একেবারেই কালারটা কিন্তু একদম সেরকম,
হ্যাঁ, এই যে জেনুইন ফোন দেখেন, একটু দেখেন, কোনো স্ক্র্যাচ নাই। এটা রাখা যাবে আপনি মনে করেন এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
আমরা বারো পাঁচ বিক্রি করি, শুধু আপনাদের ইউটিউবের যে দেখে আসবে ভিডিওর জন্য আজকে এগারো হাজার পাঁচশো টাকা।
ভিডিওর জন্য ডিসকাউন্ট থাকছে। তারপর
এরপর আছে এই যে Vivo thirty five, জি, ওয়াই থার্টি ফাইভ, এটা আট একশো আঠাশ, এটা রাখা যাবে ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
Vivo thirty five, এটার প্রাইসটা কত দিচ্ছেন? মাত্র ষোলো হাজার পাঁচশো।
একদম দেখেন, কোনো আপনি একটু হাতে একটা স্ক্র্যাচ নেই, একদম নতুন, একদম নতুন, নতুন
ওয়াও, অস্থির কালেকশন ভাই, কিভাবে সম্ভব ভাই? এটা তো একেবারেই নতুন, মনে হচ্ছে যে কোনো স্ক্র্যাচই নাই ভাই। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন দুবাই ইউজড ফোনগুলো, এগুলো দুবাই, আমেরিকা থেকে আগত, ইন্ডিয়া থেকে আগত।
ইন্ডিয়া, ইন্ডিয়া। এই যে আরেকটা আছে রিয়েলমি নাইন I, ছয় একশো আঠাশ, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা যাবে, চোদ্দ হাজার।
Realme ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ নাইন I, এটার প্রাইসটা কত দিচ্ছেন? চোদ্দ হাজার পাঁচশো। ডিসকাউন্ট থাকছে না ফিক্স?
জি, আরো পাঁচশো টাকা, চোদ্দ হাজার রাখতে পারবো, ফিস চোদ্দ হাজার রাখতে পারবো, ঠিক আছে, সরি, গেমিং প্রসেসর।
আরও পাঁচশো ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা রাখা যাবে। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন গেমিং, যারা কিনে চাচ্ছেন আসলে গেম, গেম লাভার যারা, তাদের জন্য।
হুম,
তারপর ভাই এটা তো কালারটা সেরকম ভাই, এটা কি আপু বাবিদের জন্য গিফট করার জন্য?
হ্যাঁ, এটা কালার সবার জন্য, এটা সবাই ইউজ করতে পারবে, সমস্যা নাই। ওয়াই ওয়াই ফিফটি সিক্স, ঠিক আছে, আট একশো আঠাশ, ঠিক আছে, এটা ভিভো, এটা আপনার ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে।
অস্থির ভাই। জি, ষোলো হাজার পাঁচশো।
জি,
অস্থির অস্থির।
এটা আমার কোনো আমি যে সেটের একটা স্কেচ কোথাও নাই, দেখেন।
জি, কোনো স্ক্র্যাচ নেই। তারপর ভাই
এই যে আরেকটা সেটের অবাধ হয়েছে পোকো ছয় একশো আঠাশ, বক্স চার্জার সব আছে, ঠিক আছে, দশ হাজার পাঁচশো টাকা অনলি, ঠিক আছে, ছয় একশো আঠাশ পোকো ছয় একশো আঠাশ, গেমিং প্রসেসর, ছয় হাজার এমএজের ব্যাটারি।
পোকো ছয় একশো আঠাশ, দশ হাজার পাঁচশো টাকা। জি, তারপর গেমিং,
জি, এরপরে কিছু দামি ফোন দিয়ে শুরু করি। এটা হচ্ছে Camon twenty four Tecno, Tecno Camon twenty তেরো মাসের ওয়ারেন্টি আছে, তেরো মাসের।
যারা কিনা চাচ্ছে আসলে একটু বাজেটের ভিতরে, টেকনো তেরো মাস ওয়ারান্টি, এটা তো একেবারেই নতুন, অফিসিয়াল,
এটা আমি ফিস, হ্যাঁ একদম নতুন, জাস্ট অল্প কিছুদিন মনে করেন আমার লাইফ আমার ইউজ হয়নি, ইউজ হয়নি, ইউজ হয়নি অফিসে।
ইউজ হয়েছে, ইউজই হয় না, মানে অফিসিয়াল। জি, আন্ডার ওয়ারান্টি, আঠারো হাজার টাকা।
এটা পঁচিশ হাজার টাকা প্রাইস, এটা আমি রাখবো আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
বলেন কি ভাই, অস্থির অস্থির।
এই দেখেন, এই যে তেরো মাস ওয়ারেন্টি, এখন চার্জার পর্যন্ত এখন খোলা হয়নি, কিছু খোলা হয়নি, ঠিক আছে।
জি, তারপরে ভাইয়া ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আসলে কালেকশন, ইউজ করবেন কিন্তু কালেকশন।
আর একটা ফোন আছে আপনার, এই যে আট দুশো ছাপ্পান্ন ভাইজান।
আট দুইশো ছাপ্পান্ন
হুম, এটা হচ্ছে আপনার জেডটি, ঠিক আছে, Tecno company, processor খুবই ভালো, লুকিংটা একটু দেখাই।
Z T, Tecno Z T, যে লুকটা সেরকম,
এটা এটা ফুল ওয়ারেন্টি আছে এক বছরের, বাংলাদেশের যে কোনো প্রান্তের সার্ভিস সেন্টার এক বছর ওয়ারেন্টি পাবে।
যে কোনো সার্ভিস সেন্টারে চালে ওয়ারান্টি নিতে পারবে।
যে হ্যাঁ এক বছর।
জেড টি
এটা মার্কেট প্রাইস আছে আপনার ষোলো হাজার টাকা, আমি রাখবো পনেরো হাজার টাকা অনলি, পনেরো হাজার টাকা, ঠিক আছে।
পনেরো হাজার টাকা, অস্থির।
লুকিংটা দেখেন, আইফোন লুকিংটা করছে,
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন লুকিংটা একদম সেরকম,
একদম কোনো সুতো একটা স্কেচ লাগে, নিউ ফোন, একদম নিউ ফোন, জাস্ট কেটে দেখানো হয়েছে।
কোনো স্ক্র্যাচ নেই, একেবারে নতুন। জি
এক হাজার টাকা আমাদের ডিসকাউন্ট পাবো, বুঝলেন না?
জি,
এটা যে ওয়ান প্লাস চার চৌষট্টি, এগারো হাজার টাকা রাখবো, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, ঠিক আছে।
ওয়ান প্লাস চারশো ষট্টি, এগারো হাজার টাকা, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, অস্থির। তারপরে ভাই
এবার আছে একটা phone Note nine Pro Max,
জি, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা বারো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ, ঠিক আছে। নোট নাইন প্রো ম্যাক্স শুধু আপনার ভিডিও দেখার কারণে, আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
আর সি পনেরো, এটা হইলো চার একশো আঠাশ, এটা আপনার ভিডিও দেখে যে আসবে আট হাজার পাঁচশো পেয়েছে, সাত হাজার পাঁচশো টাকা রাখবো,
তারপর সি পনেরো চার একশো আঠাশ, সাত হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা কোন সাত হাজার পাঁচশো টাকা, চার একশো আঠাশ।
চার একশো আঠাশ, ছয় হাজার এমএজের ব্যাটারি।
ওয়াও, অস্থির। তারপর ভাই কালারটা তো সেরকম, অস্থির একটা collection.
ওয়াই thirty five Vivo, জি হুম, এটা রাখা যাবে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
Y thirty five আট একশো আঠাশ, ষোলো হাজার পাঁচশো।
একদম আপনি হাতে নিয়ে লুকিয়ে দেখেন, একটা সুতা কোনো স্কেচ নাই।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, অস্থির অস্থির। তারপর ভাই
এটা হচ্ছে রেনো নার্জো ফিফটি, হ্যাঁ চার চৌষট্টি, এটা রাখা যাবে এগারো হাজার টাকা।
হ্যাঁ জি না জো ফিফ প্রাইসটা কত? চারশো ষট্টি, এগারো হাজার টাকা, চারশো ষট্টি এগারো হাজার টাকা।
গেমিং প্রসেসর, এই ফোনটা যে চিনে সে নিয়ে যাবে, ঠিক আছে।
ওয়াও, অস্থির অস্থির।
গেমিং প্রসেসর একটা দেখেন, আপনি একটু হাতে নিয়ে একটু দেখেন ভাইজান, কষ্ট দেন না, দেখেন কোনো স্কেচ আছে কিনা দেখেন।
জি না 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 না, অস্থির কালেকশন, অস্থির কালেকশন। ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন অস্থির কালেকশন।
আর এই মালটা তো আমি দেখেছি, এটা কালার আছে ওয়াই ইলেভেন, ঠিক আছে, কালার আছে, এটা আমি বলে দিছি ভিডিওতে।
তারপর কালার সেরকম, জি কালার সেরকম, কালার অ্যাভেলেবল আছে। আর ভিভো এটাও তো সেরকম,
এটা হচ্ছে ওয়াই সতেরো, এটাও কালার আছে, হ্যাঁ, এটা রাখা যাবে সাত হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ।
জি মাত্র বলেন কি ভিভো ছয় একশো আঠাশ। জি তারপর
এটা হলো আপনার এ থ্রি এস ওপো ছয় একশো আঠাশ, এটা রাখা যাবে ছয় হাজার পাঁচশো টাকা।
ওপো, জি ছয় একশো আঠাশ, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
সাত হাজার পাঁচশো টাকা সেল করি, ছয় হাজার পাঁচশো টাকা রাখতেন।
ছয় ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহ এ থ্রি এস।
বক্স চার্জার সব আছে, বক্স চার্জার সব আছে।
তারপর
এটা হইলো ফিফটি সেভেন, হুম এটা হলো চার চৌষট্টি, অনলি রাখতে পারো চার হাজার সাতশো টাকা, বক্স চার্জার সবই পাবে।
ফিফটি সেভেন, চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো টাকা। ওয়াও, অস্থির অস্থির। তারপর ভাই
আর একটা আছে display fingerprint S one, hmm এটা রাখতে পারবো দশ হাজার পাঁচশো টাকা অনলি, ঠিক আছে।
display finger S one, দশ হাজার পাঁচশো টাকা, অস্থির।
হ্যাঁ ছয় একশো আঠাশ, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন, এটা ছয় একশো আঠাশ আসে, কিন্তু যার ভাগ্য সে ভালো, সে আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাবে, ঠিক আছে।
আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন, ছয় একশো আঠাশশো আসে। আল্লাহ, অসাধারণ ভাই। তারপর
আমি সবগুলো দেখাচ্ছি, এটাও দেখাচ্ছি, এটা এই মডেলটা, আর এই শুধু একটা মডেল বাকি আছে।
জি লাস্ট আরেকটা মডেল,
হ্যাঁ রেডমি ফোর প্রাইম
জি চার হাজার সাতশত টাকা।
চার হাজার সাতশো টাকা,
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন তিন বত্রিশ, চার হাজার সাতশো টাকা চার্জার সহকারে।
তিন বত্রিশ, চার্জার আছে।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আসলে ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। ছোট্ট ভিডিওতে তো আসলে সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না।
দেখেন যে সনি সেট আছে,
এরপরে আরো কিছু মডেল সনি
হুম এই সনি ফোন লাগলো আপনি দেবেন, এটা নিতে পারবেন আঠারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আট একশো আঠাশ, আট একশো আঠাশ ফাইভ জি, আট একশো আঠাশ, আট একশো আঠাশ, জি আট একশো আঠাশ।
মডেলটা আমি দেখাই দিই ওনাকে, এই যে মডেলটা দেখাই দিই, হুম মডেলটা উনি দেখুক, এই যেখানে লেখা আছে, ঠিক আছে।
আর এটা
এটা রাখা যাবে তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো। ওয়াও, অস্থির কালেকশন, তেরো হাজার পাঁচশো।
জি আরো কালেকশন আছে, যদি উনি ফোন লাগলে বা ওনার পছন্দ থাকলে আমি দিতে পারবো, সমস্যা নেই।
ভিউয়ার্স আসলে কালেকশন কিন্তু আরো আছে, ছোট্ট ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না। তো ভাই আরেকবার আপনাদের সব লোকেশনটা জানবো।
আমাদের সব লোকেশন হয়েছে মিরপুর দুই নাম্বার, মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের অপর সাইডে মিরপুর শপিং সেন্টার, ঠিক আছে।
স্টেডিয়ামের অপর সাইডে, জি
লিফটের পাঁচ, শপ নম্বর হচ্ছে ছয়শো চৌচল্লিশ বা ছয়শো পঁয়তাল্লিশ, ঠিক আছে।
ছয়শো ছচল্লিশ বাই ছয়শো পঁয়তাল্লিশ।
এই শপে আসলে আমাকে সরাসরি ইনশাল্লাহ পেয়ে যাবেন, আর আমার তো নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করে আসতে পারবেন।
তো ভিউয়ার্স এই ছিল আজকের কালেকশন। যারা আমাদের চ্যানেল
আর হোম হোম ডেলিভারি যারা নিতে চায় তো প্রতি সাইডে আপনার কুরিয়া কুরিয়া জি কুরিয়াতে নিতে পারবে, ঠিক আছে।
মানে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবে, এই তো
কুরিয়ার সার্ভিসে নিতে আপনি এক হাজার টাকা আমাদেরকে পে করতে হবে, বাকি টাকা ওখান থেকে উনি দিয়ে সেটা উঠাই নেবে, ঠিক আছে।
জি। তো ভিউয়ার্স যেমনটি বলছিলাম এ ছিল আজকের কালেকশন। চাইলে আপনারা সরাসরি দোকানে আসতে পারেন, চাইলে কুরিয়ার মাধ্যমে ঘরে বসে আপনার পছন্দের প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।